নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। ভগবান শিব হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবতা। ঈশ্বরের সৃজন, পালন ও সংহার এই ত্রিশক্তি যথাক্রমে ব্রহ্মা, বিষ্ণু ও শিব এই তিন দেবতা রূপে পরিচিত। ব্রহ্মা সৃষ্টি করেন, বিষ্ণু পালন করেন আর শিব ধ্বংস করেন। শিবপুরাণ, লিঙ্গপুরাণ প্রভৃতি গ্রন্থে শিব স্বয়ং ঈশ্বর রূপে বন্দিত হয়েছেন। হিন্দু ক্যালেন্ডার অনুসারে বছরের পঞ্চম মাস হল দেবতাদের প্রিয় মাস, অর্থাৎ শ্রাবণ মাস। পুরো মাসটি মহাদেবের পুজোর উদ্দেশ্যে পালন করা হয়। এই মাস জুড়ে শিবশম্ভুর বিশেষ পুজো করা হয়। তবে শ্রাবণ মাসের প্রতিটি সোমবারের আলাদা গুরুত্ব রয়েছে। এই মাসে পূর্ণিমাতে শ্রবণ নক্ষত্রটি চাঁদের সহচর্যে থাকে বলে এই মাসের নাম শ্রাবণ মাস। তাই এই মাসে নিষ্ঠা সহকারে কয়েকটি বিশেষ নিয়ম পালন করলে দেবাদিদেব মহাদেব ও মাতা গৌরী তুষ্ট হন সহজেই। তাই দেবাদিদেবের পছন্দ অনুযায়ী এমন কিছু শস্য আছে যা আপনি পুজোতে ব্যবহার করলে অত্যন্ত শুভ ফল পাবেন। আজকে আমি আমার ভিডিওতে 6টি শস্য নিয়ে আলোচনা করব এবং 6টি শস্য নিবেদনের সুফল নিয়েও আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। হিন্দু ধর্মে সপ্তাহের প্রতিটি দিন কোনো না কোনো ঈশ্বর বা দেবীর উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। সোমবার মহাদেবাদিদেবের পুজো করার দিন। প্রতি সোমবার তার পুজোর পাশাপাশি ভক্তরা তাকে তুষ্ট করতে উপবাসও করেন। সারা বছর প্রতি সোমবার পালন করলেও শ্রাবণ মাসের সোমবারগুলির গুরুত্ব আলাদাই হয়। অনেকেই বিশ্বাস করেন এই শ্রাবণ মাসের সোমবার মহাদেবের আশীর্বাদ ও সৌভাগ্য বর্ষণ করেন ও ভক্তের কষ্ট দূর করেন। শিব হলেন হিন্দুদের সর্বোচ্চ দেবতা। সনাতন ধর্মের শাস্ত্রসমূহে তিনি পরমেশ্বর রূপে ঘোষিত। শিব সৃষ্টি স্থিতি প্রলয়ের তিন কারণের কারণ। সর্বোচ্চ স্তরে শিবকে সর্বোৎকর্ষ অপরিবর্তনশীল পরম ব্রহ্ম বলে মনে করা হয়। শ্রাবণ মাসে মহাদেবকে নিবেদন করা যায় এমন 6টি শস্য আছে।
মহাদেবকে আমরা বহু ধরনের ফুল, ফল, পাতা অর্পণ করি এবং শিব পূজাতে অর্পণ করা যায় এরকম শস্য, প্রত্যেকটি শস্যের নিজস্ব গুরুত্ব রয়েছে। কোন শস্য অর্পণ করলে তার কী সুফল পাওয়া যায় সেটি আজকে চলুন জেনে নিই। সবার প্রথমে যে শস্যটির কথা বলবো, যেটি শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার আপনারা মহাদেবকে অর্পণ করবেন, সেটি হলো গোটা আতপ চাল। এমনটা মনে করা হয় শিব পুজোর সময়, বিশেষ করে শ্রাবণ মাসের প্রতি সোমবার আপনারা যদি দেবাদিদেব মহাদেবকে অখণ্ড আতপ চাল অর্পণ করেন, তাহলে আর্থিক সমস্যা কমে যায় এবং অর্থ বৃদ্ধি পেতে থাকে। শ্রাবণ মাসের প্রতি সোমবার তো আপনারা এটা করতেই পারেন, তাছাড়াও সারা বছরই সোমবার যখন আপনারা পালন করবেন তখন অখণ্ড আতপ চাল দেবাদিদেব মহাদেবকে অর্পণ করতে পারেন। দ্বিতীয় যে উপকরণটি মহাদেবকে অর্পণ করা যায় সেটি হলো বাজরা। এটি অত্যন্ত পবিত্র একটি জিনিস। বাড়িতে শিবলিঙ্গ থাকলে অবশ্যই আপনারা বাজরা নিবেদন করুন। শিব পুজোতে এই বাজরা ব্যবহার করা হয় দাম্পত্য সম্পর্ককে ভালো রাখার জন্য, স্বামী স্ত্রীর মধ্যে ভালো সম্পর্কের জন্য, অথবা যারা বিয়ে করতে চলেছেন যে সকল ছেলেমেয়েরা মনের মতো জীবনসঙ্গী পাওয়ার জন্য আপনারা দেবাদিদেব মহাদেবকে শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার বাজরা অর্পণ করতে পারেন। তৃতীয় যে শস্যটি হল, জীবনের খারাপ ঘটনা এড়াতে মহাদেবের পুজোর সময় যব অর্পণ করুন। এর ফলে জীবনে অনেক দুর্ঘটনার হাত থেকে আপনারা মুক্তি পাবেন। যব দিয়ে মহাদেবের আরাধনা করলে বাড়ির ভেতরে যদি কোনো নেগেটিভ শক্তি থেকে থাকে তাও দূরে সরে যায় এবং শুভ শক্তি প্রবেশ করতে সক্ষম হয়। ফলে হারানো সুখ শান্তি ফিরে আসে ও জীবন আনন্দে ভরে ওঠে। চলুন জেনে নিই পরের শস্যটি কি। হিন্দু শাস্ত্রের ওপর লেখা একাধিক বই অনুসারে মহাদেবের পুজোয় গম অর্পণ করা খুবই ভালো। এর ফলে মা বাবা হয়ে ওঠার স্বপ্ন পূরণ হতে দেরি লাগে না। অর্থাৎ আপনারা যারা নতুন বিয়ে করেছেন, যাদের সন্তান ধারণের স্বপ্ন আপনারা দেখছেন, সেটি পূরণ করার জন্য আপনারা শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার দেবাদিদেব মহাদেবকে গম অর্পণ করুন। তাহলে আপনাদের এই স্বপ্ন খুব তাড়াতাড়ি সফল হবে।
পরে যে শস্যটি সেটি হলো তিল, কালো তিল। শারীরিক অসুস্থতায় আপনি কি নাজেহাল? তাহলে মহাদেবকে তিল অর্পণ করুন, কারণ এই জিনিসটি মহাদেবের বেজায় পছন্দের জিনিস। তিল অর্পণ করার সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্র উচ্চারণ করলে সুফল তাড়াতাড়ি পাওয়া যায়, শরীর থেকে রোগ নিরাময় হয়ে যায়। তাই যদি আপনারা রোগে ভোগেন কিংবা আপনাদের পরিবারের কেউ রোগে কষ্ট পাচ্ছে অনেকদিন ধরে, তাহলে আপনারা এই শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার দেবাদিদেব মহাদেবকে কালো তিল অর্পণ করুন। এরপরে যে শস্যটির কথা বলবো সেটি হলো সবুজ মুগ ডাল। সবুজ মুগ ডালও একটি অত্যন্ত শুভ জিনিস, যেটি আপনারা প্রত্যেক সোমবার, শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার আপনারা দেবাদিদেব মহাদেবকে অর্পণ করতে পারেন। এর ফলে আপনারা জীবনের সব রকম বাধা কাটিয়ে উঠতে পারবেন এবং যে কোনো ক্ষতির আশঙ্কা কমাতে দেবাদিদেব মহাদেবকে সবুজ মুগ ডাল অর্পণ করতে হবে। এই কয়েকটি নিয়ম যদি আপনারা মেনে চলতে পারেন, তাহলে আপনাদের মনের সমস্ত ইচ্ছে পূরণ করবেন দেবাদিদেব মহাদেব। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করলাম এমন 6টি শস্য যেগুলি আপনারা শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার দেবাদিদেব মহাদেবকে অর্পণ করতে পারেন আপনাদের সুবিধে অনুযায়ী। আর সুফলগুলোও আমরা আলোচনা করে নিলাম। তাহলে আশা করি বন্ধুরা আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং সবার জানার জন্য আপনাদের পরিবারের, পরিজনের, বন্ধুবান্ধব সকলের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দেবেন। তাহলে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।